হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই বেশ ভালো আছো। তো আমি আজ বানাবো এক অসাধারণ স্বাদের টিফিন রেসিপি, যা তোমরা স্কুল কিংবা অফিসে টিফিন হিসাবে খুব সহজে বাড়িতে বানিয়ে দিতে পারবে। এর জন্য আমি নিয়েছি এক বাটি ময়দা, ওতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, স্বাদ মতো লবণটা দিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। এরপর সমস্ত শুকনো উপকরণগুলিকে একসঙ্গে মিশিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে খুব ধীরে ধীরে একটি ডো তৈরি করে নেব। এদিকে ডোটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি কিছুটা সময় ডোটাকে রেস্টে রেখে দেব। এরপর আমি ওই রেসিপিতে পুর ভরার জন্য এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। ওই তেলের ওপরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম সাদা জিরে, কারি পাতা, কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, বাঁধাকপি, টমেটো, গাজর, বিট সমস্তগুলিকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং পেঁয়াজ দিয়ে আবারও খুব সুন্দরভাবে নেড়ে নিয়ে পুরটাকে রেডি করে নেব। তো এদিকে আমার পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি মেখে রাখা ময়দাটা নিয়ে নিচ্ছি। রেস্টে রেখে দেওয়ার জন্য খুব সফট হয়ে গেছে ময়দাটা। তো আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব এবং একটু চাপ দিয়ে একটা বাটি সাইজের করে নিয়ে ওতে এক চামচ পুর ভরে দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে চার পাঁচটা একসঙ্গে জড়ো করে নিয়ে আবারও আমি হাত দিয়ে চেপে এই রেসিপিটাকে রেডি করে নেব। তোমরা চাইলে একটু বেলে নিতেও পারো, তো আমি এখানে বেলে নিচ্ছি না, হাতের সাহায্যেই এভাবে তৈরি করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত লেচিগুলোকে আমি পুর ভরে নেব।
তো খুব সহজেই আমি পুরগুলো রেডি করে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সাদা তেল। তো এই রেসিপি ভাজার জন্য খুব বেশি একটা তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই এই রেসিপিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এইভাবে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নেব। দেখতে খুব সুন্দর লাগছে, তো খেতেও খুব সুন্দর হয় বন্ধুরা। তো আমি বলবো অবশ্যই তোমরা এইভাবে খুব সহজে এই জলখাবার রেসিপিটি বাড়িতে বানিয়ে নেবে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কেমন হয়েছে তা কমেন্টে জানাবে। তো তোমরা এভাবেই আমার পাশে থাকো এবং সাপোর্ট করো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।